হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকলের শুভকামনা করে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওর বিষয় চন্দ্রমল্লিকার শাখার থেকে কিভাবে নতুন চারা তৈরি করব।
এর জন্য আগের বছরের ফুল ফুটে যাওয়ার পরে গাছ কেটে ফেলে যে শাখার রেখে দেওয়া হয়েছিল টবের, সেই শাখারগুলোকে 4 থেকে 5 ইঞ্চি বরাবর গিট বরাবর সুন্দর করে কেটে নিতে হবে। তারপরে নিচের থেকে 1.5 থেকে 2 ইঞ্চি পর্যন্ত সম্পূর্ণ পাতা ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে এক একটি করে শাখার রেডি করে সম্পূর্ণ পাতা ফেলে দিয়ে গোড়া থেকে 2 ইঞ্চি পর্যন্ত বড় পাতা এবং ছোট পাতা সব ফেলে দিলেই হয়। কিন্তু যেহেতু এখন খুব গরমের সময়, আমি একটু আগে থেকেই চারা তৈরি করছি, যার কারণে আমি সবকটা বড় পাতা ফেলে দিচ্ছি। এতে করে গাছের ধকলটা অনেক কম হবে। ফেলে দেওয়ার পরে আমি যে বালিটি ধুয়ে রেডি করে রেখেছিলাম, আমার টব নেই আপাতত কোনো খালি, যার কারণে আমি বড় ব্যাগে দুটো ব্যাগে বালি রেডি করে রেখেছি। এইভাবে সম্পূর্ণ শাখারগুলো আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম, আপনাদের দেখানোর জন্য একটি কেটে রেডি করে নিলাম। কাটার পরে শাখারগুলোকে 1 ঘন্টার জন্য ফাঙ্গিসাইড মেশানো জলে ভিজিয়ে রাখতে হবে। আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও দেখাচ্ছি। সম্পূর্ণ শাখার গোড়া মাথা সব সহ ফাঙ্গিসাইড জলে চুবিয়ে দেবেন, যাতে কোথাও কোনো ফাঙ্গাসের আক্রমণ করলে বা ফাঙ্গাস আসার চান্স থাকলে সেগুলো চলে যাবে। তারপরে শাখারগুলোকে তুলে নিয়ে আগে থেকে ধুয়ে রাখা যে বালি, তার মধ্যে একটি কাঠি বা পেন দিয়ে এইভাবে ছোট ছোট ছিদ্র করে নেবেন। ছিদ্রগুলো যাতে 1.5 ইঞ্চি পরিমাণ ডিপ হয়, 1 থেকে 1.5 ইঞ্চি গভীরতা হয়। এইভাবে ছিদ্র করে নেওয়ার কারণ হচ্ছে, আমি ডালটি ঢুকিয়ে দিলেও হয়, ডালটি ঢুকিয়ে দেওয়ার সময় ডালটি আঘাত লাগতে পারে, শিকড় কম আসতে পারে, যার কারণে অন্য একটি কাঠি দিয়ে ছিদ্র করে নিয়ে তারপরে খুব সাবধানে এক একটি করে কাটিং ওখানে বসিয়ে দিতে হবে। আরেকটি কথা, কাটিং বসানোর আগে যদি রুট হরমোন বা কাটিং 8, যেটা সারের দোকানে কিনতে পাওয়া যায়, সেটি লাগিয়ে নিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, 20 দিনের মধ্যে শিকড় চলে আসে। অথবা সেটি না থাকলে অ্যালোভেরা জেলও লাগিয়ে দেওয়া যেতে পারে। অ্যালোভেরার পাতা কেটে সেই জেলিগুলো লাগিয়ে লাগিয়ে বসিয়ে দেওয়া যেতে পারে, তাতেও রেজাল্ট ভালো হয়। আমি এখন আপাতত কিছুই দিচ্ছি না, কারণ চন্দ্রমল্লিকা ফুল, গাঁদা ফুল এগুলোতে কিছু না দিলেও হয়ে যায়। তা আমি কোনো রকম কিছু না দিয়েই শুধু শাখারগুলোকে ফাঙ্গিসাইড দিয়ে ফাঙ্গাস মুক্ত করে বালির মধ্যে বসিয়ে দিচ্ছি। এইভাবে বসিয়ে দিয়ে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। ছায়া স্থানে রেখে দিয়ে নিয়ম করে দুবেলা শুধুমাত্র জল দিলেই 25 থেকে 30 দিনের মধ্যে সুন্দরভাবে শিকড় এসে এগুলো চারায় রূপান্তরিত হয়ে যাবে। আর এই চন্দ্রমল্লিকার কাটিং যত তাড়াতাড়ি বসাবে বেশিরভাগই সেপ্টেম্বর মাসে বসানো হয়। আমি একটু অ্যাডভান্স বসাচ্ছি, কারণ এই কাটিং যত তাড়াতাড়ি বসাবে তত বেশি পরিমাণে ফুল আসবে। এর যত মাথা পিঞ্চিং করে দেওয়া হবে তত অসংখ্য ডালপালা আসবে এবং তত কুড়িতে ভরে যাবে এবং গাছটিতে প্রায় 1000-এরও প্লাস, 1000-এরও বেশি এক একটি গাছে ফুল পেতে পারেন যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। কিন্তু এতটা আগে চারা তৈরি করাটা নতুন যারা চারা তৈরি করে তাদের পক্ষে একটু কষ্টকর হয়ে ওঠে, কারণ অতিরিক্ত গরম এবং সামনে বর্ষাকাল আসছে, সামনের বর্ষায় গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য কীভাবে কি মিডিয়া তৈরি করে কীভাবে কি লাগাবেন এই নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিয়ে আসতে পারেন। আর এইভাবে বালিতে বসিয়ে দেওয়ার পর একটি ছায়াযুক্ত স্থানে রেখে সকাল বিকাল দুই বেলা ঠান্ডা জল দিয়ে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। এতে কোনো রকম ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করার দরকার নেই, কোনো রকম সার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র বালিতে শুধু জল। যদি খুব গরম পড়ে তাহলে ফ্রিজের ঠান্ডা জলও আপনি স্প্রে করে দিতে পারেন, এতে গাছগুলো সতেজ থাকবে এবং খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। তো এইভাবে 25 দিন যাওয়ার পরে একটি গাছ আমি তুলে দেখি, যদি শিকড় হয় তারপরে সেই গাছটিকে আমি অন্য অন্য জায়গায় লাগাই। যেমন এর আগে আমি বর্ষা আসার অনেক আগেই আমি কয়েকটা চারা তৈরি করেছিলাম, সেগুলোকে এখানে লাগিয়েছি, কিন্তু খুব তাপের কারণে পাতাগুলো কেমন হয়ে গেছে, এগুলো হয়তো শেষ অবধি থাকবে না, এর থেকে আবার কাটিং নিয়ে চারা তৈরি করব। এই জন্য এই গাছগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা।
এই যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেটের যে চারাকটি, এই চারাকটি আমি একই প্রসেসে একই নিয়মে 25 দিন আগে বসিয়েছিলাম। এখন তুলে দেখাবো আপনাদের সামনে। এই যে চারাটি তুলছি, কত সুন্দর শিকড় হয়ে গেছে। এটি শুধু কেবলমাত্র বালিতেই বসানো আছে, এতে কোনো সার দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই, শুধু যেরকম বলেছি সকালে বিকালে দুবার একটা ঠান্ডা জল। চলো আরও একটি গাছ তুলে দেখাই। দেখো কত সুন্দর শিকড় হয়ে গেছে, এটা একটু কম হয়েছে, আগেরটা দেখো কত সুন্দর শিকড় হয়ে গেছে। এই দেখো এই সরু ডালটাতে কত সুন্দর শিকড় হয়ে গেছে, সব কটা ডালে সুন্দর শিকড় হয়ে গেছে। এগুলোকে এখন নতুন টবে স্থাপন করে দিলেই চারা তৈরি হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।